যারা সময়ের মূল্য বোঝে না বন্ধু, তারা সময় চলে যাওয়ার পর অনেক আফসোস করেন। তাই আজ থেকে সময়ের মূল্য দিতে শিখুন, তাহলে দেখবেন জীবনের অনেক সমস্যার সমাধান আপনার হয়ে গেছে। আজকের ভিডিওতে দেওয়া সময় নিয়ে উক্তিগুলি একটু মন দিয়ে শুনুন, তাহলে সময় সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন আপনি। আজ তোমার খারাপ সময় যাচ্ছে বলে চিন্তা করো না, কারণ প্রতিটি অন্ধকার রাতের পর ভোর অবশ্যই আসে। সময় দ্রুত চলে যায়, এর সঠিক ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সময় কখনো দেখা যায় না, কিন্তু কে ভালো আর কে খারাপ তা কিন্তু সময় দেখিয়ে দেয়। সঠিক দিক ও সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদীয়মান সূর্যকেও অস্ত যাওয়ার মতো মনে হয় আমাদের। সময় কখনো সাক্ষী বা প্রমাণ চায় না, সরাসরি আঘাত করে সময়। আগে মানুষ শিখিয়েছে সময় বদলে যায়, আর এখন সময় শিখিয়েছে মানুষও বদলে যায়। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না বন্ধু, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে বেশি। যে লোক জীবনের একটি ঘন্টা নষ্ট করার সাহস করে, সে আসলে জীবনের মূল্য এখনও বুঝতেই পারেনি। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে বন্ধু, এখনকার সময়ও কিন্তু তোমার নষ্ট হয়ে যাবে। অতীতে মনোযোগ দেবেন না, ভবিষ্যতের কথা ভাববেন না, বর্তমান মুহূর্তে আপনার মনকে ফোকাস করুন। সবাই ব্যস্ত থাকে, তবে তাদের জীবনে যদি আপনার কোনো মূল্য থাকে, তবে তারা অবশ্যই আপনার জন্য সময় বের করবে। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে বন্ধু যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। মানুষ অন্যকে বোঝানোর জন্য যে পরিমাণ সময় ব্যয় করে, তার অর্ধেকও যদি নিজের জন্য ব্যয় করে, তবে তারা জীবনে এগিয়ে যেতে পারে। তুমি জীবনে যা কিছু অর্জন করতে চাও তা সময় মতো অর্জন করো, কারণ জীবন সুযোগ কম দেয় এবং আঘাত বেশি করে। টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। তুমি চাইলে আরও টাকা ইনকাম করতে পারো বন্ধু, কিন্তু তুমি যে সময়টা হারিয়েছ সেই সময়টাকে ফিরিয়ে আর কখনোই পাবে না। ছোটোবেলায় আমার বন্ধুদের ঘড়ি ছিল না, কিন্তু সবার কাছে সময় ছিল। আজ সবার হাতে ঘড়ি আছে, কিন্তু কারোর কাছে সময় নেই। জীবন বদলানোর জন্য সবাই সময় পায়, কিন্তু সময় বদলানোর জন্য আর জীবন পাওয়া যায় না। সঠিক সময় নেওয়া তেতো চুমুক অনেক সময় জীবনকে মধুর করে তোলে। জীবন এবং সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে।
আমাদের কোনো বিশেষ সময়ের জন্য অপেক্ষা করা উচিত নয়, বরং প্রতিটি সময়কে বিশেষ করে তোলার জন্য আমাদের যথাসাধ্য চেষ্টা করা উচিত। নিজের উচ্চতা নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ যুগে যুগে অনেক আলেকজান্ডার ছিলেন, যেখানে সম্রাটদের প্রাসাদ ছিল, এখন সেখানে তাদের সমাধি রয়েছে। ভালো সময় খুব সং, যদি আপনি তাকে সম্মানের সাথে ব্যবহার করেন তবে সে আপনার খারাপ সময় আসতে দেবে না। সময় যখন সিদ্ধান্ত নেয় তখন সাক্ষীরও প্রয়োজন হয় না। মানুষ যে জিনিসগুলি ব্যয় করে, সময় তাদের মধ্যে সবচেয়ে মূল্যবান। সময়ের মূল্য যদি আপনি না বুঝেন, তাহলে মহান কিছু করার জন্য আপনার জন্ম হয়নি। অন্যের তুলনায় দেরিতে সাফল্য পেলে রাগ করবেন না, কারণ বাড়ি তৈরি করার চেয়ে প্রাসাদ বানাতে বেশি সময় লাগে। সম্পর্ক বজায় রাখার জন্য সময় নিন। আপনি যদি সম্পর্কের জন্য সময় না দেন, তাহলে আপনার কাছে সময় থাকবে, কিন্তু সম্পর্ক থাকবে না। যারা সময়ের মূল্য দেয় না, সময় তাদের মূল্য দেয় না। যতক্ষণ আপনি আপনার অতীত মনে রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আগামী সময়ের জন্য কোনো পরিকল্পনা করতে পারবেন না। কেটে যাওয়ার সময় আর মুখ থেকে বের হওয়া কথা আর ফিরে আসে না। সময় নষ্ট করা মানে জীবনের একটা অংশ হারিয়ে ফেলা। সর্বশ্রেষ্ঠ জাদুঘর হলো খারাপ সময়, কারণ তিনি যখনই আসেন তখনই সবার মুখ থেকে মুখোশ খুলে দেন। তুমি যদি সুখের সময় ঈশ্বরকে স্মরণ করো, তাহলে নিশ্চয় তিনিও তোমাকে দুঃখের সময় স্মরণ করবে। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই তুমি বন্ধু প্রতিষ্ঠা পাবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই তোমার ভবিষ্যৎকে রূপদানে কাজ করে। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকে তুমি সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করো। আমরা যদি সময়ের যত্ন নিই, তবে সময়ও আমাদের জীবনের যত্ন নেবে। যারা সময়ের অপব্যবহার করেন, তারাই সবচেয়ে বেশি অভিযোগ করেন সময়ের অভাব নিয়ে। জীবন যতই সংক্ষিপ্ত হোক না কেন বন্ধু, সময় অপচয়ের কারণে তা কিন্তু আরও ছোট হয়ে যায়। তুমি বলতে পারবে না বন্ধু যে তোমার হাতে সময় নেই, কারণ তুমি দিনে যতটা পরিমাণ সময় পাও, একজন মহান এবং সফল মানুষও ততটাই সময় পায়। যদি মানুষের ভাগ্যে খারাপ সময় না থাকে, তাহলে সে ভালো সময়ের গুরুত্ব কিভাবে বুঝবে? সময় থাকতে সাবধান হও, কারণ সময় চলে গেলে আর পুনরুদ্ধারের সময় থাকবে না। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে, তখন মুখ বন্ধ রাখাই সবচেয়ে শ্রেয়। সময়ের সাথে সাথে বন্ধুরাও শত্রুতে পরিণত হয়। তুমি যদি কোনো জিনিস নিয়ে বেশি সময় ব্যয় করো, তাহলে তুমি কখনোই সম্পূর্ণ করতে পারবে না তা। সময় নষ্ট করবেন না, কারণ এটি দিয়েই জীবন তৈরি হয়েছে।
যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। অর্থ উপার্জনের জন্য বেশি সময় ব্যয় করবেন না, তাহলে অর্থ ব্যয় করার জন্য জীবনে আর সময় পাবেন না। যদি আমার কাছে একটি গাছ কাটার জন্য 8 ঘন্টা সময় থাকতো, তাহলে আমি কুড়ুল দাঁড় করার জন্য 7 ঘন্টা সময় ব্যয় করব। সময়ের পরীক্ষা কঠিন, কিন্তু ফলাফল আপনার হাতে। তো বন্ধুরা, আজকের এই সময় নিয়ে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আপনি এই ধরনের ভিডিও আরও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।